আজকে আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশি মূলত তিনটি নক্ষত্র উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে চরিত্রের প্রকাশ পেয়েছে। মকর লগ্নের জাতক মূলত আবেগপ্রবণ হয়ে থাকে। এরা নিজের কৃতিত্ব অন্যকে দেখাতে চায়, আত্মপ্রশংসা করতে খুব ভালোবাসে। এরা সবসময় একই চরিত্র বহন করে না। কখনো এরা খুব কথা বলতে ভালোবাসে, খুব খোলামেলা, আবার কখনো কথা খুব কম বলে, চুপচাপ থাকে। আত্মমর্যাদার ব্যাপারে সবসময় এরা খুব সজাগ থাকে। এরা চিন্তাশীল, বাস্তববাদী হলেও মাঝে মাঝে এদের ধৈর্যের বাঁধ, সংযমের ভাত ভেঙে যায় এবং যেটার পরিণাম খুব একটা ভালো হয় না। এরা খুব লোভী ধরনের হয় এবং অলস প্রকৃতির হয়ে থাকে। পরনির্ভরশীলতা এদের একটা সহজাত প্রকৃতি এবং এরা হচ্ছে পরের ওপর, অন্যের ওপর সবসময় নির্ভর করে থাকতে পছন্দ করে। স্বনির্ভরশীলতা এরা একদমই না। আচ্ছা, উত্তরাষাঢ়া এখানে জিরো ডিগ্রি থেকে টেন ডিগ্রির মধ্যে অবস্থান করছে। বিরুদ্ধ ঘরেও রবির উত্তরাষাঢ়া মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব নিয়ে রয়েছে। ধীর, নম্রভাষী এবং এরা কোনো তর্কে বা ঝগড়ায় বাজে শব্দের ব্যবহার করে না। কারোর সঙ্গে এই নক্ষত্রের জাতকের মধ্যে মানে মত পার্থক্য ঘটলেও এরা সেটা খুব অখুশির মানে কারণে প্রকাশ করবে না। এরা অনেক দায়িত্বশীল হয়ে থাকে, দায়িত্ব নিয়ে কাজ করতে পছন্দ করে এবং সোজা সাপটা বা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করে। এরা কাউকে বিশ্বাস করলে সহজে সে বিশ্বাস ভাঙতে চায় না। পরের নক্ষত্র হচ্ছে শ্রবণা। অর্থাৎ মকর রাশি যখন শ্রবণা নক্ষত্রে থাকে তখন চন্দ্রের নক্ষত্র, শ্রাবণ মাসে সূর্য ডোবার পর পূর্ব আকাশের প্রথম নক্ষত্র, দেবগণ এবং মৃদঙ্গের মতো তিনটি তারার সমাবেশে শ্রবণা নক্ষত্র গঠিত হয়েছে ষোলো আলোকবর্ষ দূরে। এই নক্ষত্র জাতকের লগ্নের নক্ষত্র হলে, অর্থাৎ শ্রবণা যদি জাতকের লগ্নের নক্ষত্র হয়, তাহলে দেখা যায় যে জাতকের উচ্চতা মাঝারি হবে এবং মুখমণ্ডলটা খুব পবিত্র ধরনের, খুব আকর্ষণীয় হয়ে থাকবে। শনির শুষ্ক বা শুকিয়ে যাওয়া চেহারা নয়, এরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে অন্যদের সঙ্গে। এরা চায় এদের কথা বলার সময় সকলেই যেন সে কথাটা শোনেন, কেউ যাতে কোনো বিরোধ সৃষ্টি না করে বা মাঝখানে যাতে কেউ তার কথা থামিয়ে নিজের কথা বলতে না পারে। এরা কিছু ন্যায় নীতির বিশ্বাসী হয়ে থাকে। এরা জীবনে ত্যাগ করতে যা অনেক কিছু ত্যাগ করতে পারে জীবনে এরা, এবং এরা অন্যের উপকার করতে পছন্দ করে, পরোপকারী হয় এরা। অতিথি সেবা করতে পছন্দ করে এবং এরা সবসময় চায় যে তাদের বাড়িতে অতিথিরা আসুক, সে তাদের সেবা করবে এবং সবসময় সত্যে বিশ্বাসী, সত্য মেনে চলে। সে সত্যি যতটাই কঠিন হোক না কেন সবসময় এরা সত্যি বলতে বা সত্যিকে সঙ্গে করে নিয়ে চলতে বেশি প্রেফার করে।
এরা স্বাভাবিকভাবে কোনো কিছু না মেনে যুক্তি খোঁজে, সবার আগে যুক্তি খুঁজবে যে এর মধ্যে যুক্তিটা কি আছে। আচ্ছা, পরের নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা, মঙ্গলের নক্ষত্রে আছে। আচ্ছা, সাধারণত এদের চেহারা রোগা লম্বা হয়ে থাকে। এরা মোটামুটি সব কাজে উৎসাহী হয় এবং পারদর্শী, মানে সব রকম কাজ এদের এদের দ্বারা করা সম্ভব হয় এবং সব রকম কাজ করতে এরা খুব চায়, মানে উৎসাহী, উৎসাহ প্রকাশ করে। এরা যে কাজ করে সেটা তার সাধ্যমতো কোনো কিছু ভুল ছাড়া করার চেষ্টা করে, ত্রুটিহীনভাবে করার চেষ্টা করে। ফাঁকি দেওয়া কাজের মধ্যে, মানে কাজে কাজের নাম করে অন্য কিছু করা, ফাঁকি দেওয়া এদের কাছে পাপের মতো। যেহেতু কাজের মানুষেরা, এর ফলে এদের মেজাজও হয় একদম খুব, মানে খুব মেজাজি হয়ে থাকে, মেজাজ একদম তুঙ্গ হয়, তুঙ্গে থাকে মেজাজ সবসময়। এরা রেগে গেলে বেপরোয়া হয়ে যায়। আচ্ছা, এরা যখন রেগে যায় তখন এমন কিছু কিছু কাজ করে থাকে যেটা একেবারেই বুদ্ধিহীনতার কাজ। এই মকর রাশি ক্ষুব্ধ হলে সপ্তমস্থ চন্দ্র এবং দ্বাদশস্থ বৃহস্পতিকে ক্ষমতাদাতা করলে বা এদেরকে যদি ক্ষমতা আমরা দিই, ক্ষমতা দান করলে কিছুটা ক্ষোভ এদের দমন করা সম্ভব হবে।